আমরা এই মুহূর্তে এসেছি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের নিবেদিতা ছাত্রীনিবাসে। তারা তাদের মণ্ডপ সাজিয়ে তুলছে, বিশ্ববিদ্যালয়ে যে ছাত্রীনিবাস সেটা সাজিয়ে তুলছে, বিভিন্ন থিমের মাধ্যমে তারা এবারে তাদের মণ্ডপ সাজিয়ে তুলছে। সেই ছবি আপনাদের দেখাচ্ছি সরাসরি সাম্যজিতে। থিমের মণ্ডপ তৈরিতে ব্যস্ত ছাত্রীরা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের নিবেদিতা ছাত্রীনিবাসে সরস্বতী পুজো উপলক্ষে। বিভিন্ন জন বিভিন্ন রকম কাজে, কেউ আবার দেখভালের কাজে আছে, সঙ্গে সেজে উঠেছে বাগান। যদিও তাদের ভেতরেও এর থেকেও ভালো বাগান তারা ভেতরে সাজিয়ে তুলেছে, কিন্তু একে অপরের কম্পিটিশনের জন্য সে সমস্ত কেউ কিছু প্রকাশ করতে রাজি নয়। বাইরে যেটুকু সেটাই প্রকাশ করা সম্ভব, ভেতরে এর থেকে একশো গুণ তারা তাদের কম্পিটিশনের জন্য তারা শুধুমাত্র সরস্বতী পুজোর দিনই তাদের সেই কাজ তারা প্রকাশ করে। আমরা এই মুহূর্তে দেখাচ্ছি তাদের থিমের মণ্ডপ তৈরির কাজ চলছে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের নিবেদিতা হোস্টেলে। আমরা শুনে নেব মেস কমিটির পক্ষে বা এদিকে ছাত্রীনিবাসের আবাসিকদের পক্ষে কী তা কী ধরনের কাজ তারা করছে, কি করছো তোমরা,
আ দেখুন, এখন তো থিমটা বলা যাবে না, ওটা সব হোস্টেলেরই একটা সাসপেন্সে থাকে, পুজোর দিনই একমাত্র রিভিল করা হয়। তো পুজোর দিন আপনারা আসুন, দেখুন, আপনারা সেদিনই জানতে পারবেন থিম কি হচ্ছে আর কেমন লাগছে, নিশ্চয়ই আমাদেরকে জানিয়ে যাবেন। এখন আপাতত আপাতত আমরা এটুকুই রিভিল করতে পারবো যে থিম রিলেটেড কিছু একটা হচ্ছে, এটাই ব্যাস। এখন এক মাস ধরে আমাদের কাজ চলছে।
কীরকম উদ্দীপনা থাকে ওই পুজোর দিনের জন্য?
খুবই ভালো উদ্দীপনা থাকে। প্রতি বছরের মতো একটা বিশাল মানে আগ্রহ নিয়ে সবাই কাজ করে, যেটা করছেও প্রতি বছরের মতো। এবার দেখা যাক, সব হোস্টেল তো চলছে কাজ।
এই পুজোর দিনে এই যে বিভিন্ন রকম কম্পিটিশনের জন্য কি তোমাদের কোনো পুরস্কারের ব্যবস্থা থাকে নাকি, না কি ব্যাপার? সবাই সবাই কম্পিটিশন এত ব্যস্ত থাকে না?
পুরস্কারের ব্যাপার থাকে না, তবে ভিসি, রেজিস্ট্রার সবাই আসেন, তারা তারা দেখেন এবং তারা যেগুলো বলে যান যে থিম ভালো হয়েছে বা প্রশংসা যেগুলো করে যান সেগুলোই আমাদের কাছে অনেক।
এবারে থিমে কি করছেন,
থিমটা তো এখন একদমই বলা যাবে না, পুজোর দিনে আপনারা আসুন, দেখুন।
ভেতরে কি কি কাজ করছেন?
ভেতরে বাগানটা তো যেমন থাকে তেমন চলছে, আর কমন রুমে মানে পুজোর মণ্ডপ যেটা, সেটাও সেটাও এখন থিম রিলেটেডই কাজ চলছে। এবার তাহলে তো থিমটাই বলা হয়ে যাবে আর কি, থিমটা এখন একদমই বলা যাবে না, আপনারা পুজোর দিনে আসুন, এটুকুই বলবো।
আচ্ছা, নিবেদিতা হোস্টেল গতবারে বা তার আগেবারে মহিলা পুরোহিত দ্বারাই পুজো করেছিল, এবারে কি সেটাই থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই থাকবে।
বিবেকানন্দ হোস্টেলের একটা নীতি, মহিলা পুরোহিত দ্বারা পুজো করা হয়।
হ্যাঁ,
আর কি থাকছে এবারে বিশেষ বিশেষ কি চাম থাকছে?
বিশেষ কিছু বলতে দেখুন, আমাদের নিবেদিতা হোস্টেলের থিমটা যেরকম ইউনিক হয় প্রতি বছর, আমরা চেষ্টা করেছি এবারেও যাতে ইউনিক হয়, সেরকমই একটা চলছে কাজ। এবার দেখা যাক আপনাদের যেরকম লাগবে সেরকম।
প্রতিমা কি বর্ধমান থেকে না বাইরে থেকে আসছে?
আমি প্রতিমা বর্ধমান থেকে আসছে, পায়েল মণ্ডল।
প্রতিমা প্রতিমা কি নাম তোমার?
কি নাম?
সোহানা আজমি।
আমরা যারা কাজ করছি তাদের সঙ্গে একটু কথা বলে নেবো। হ্যাঁ, কি নাম? মানে পালাচ্ছে রে বাবা, কি নাম তোমার?
কল্পনা মণ্ডল।
কি কি কাজ করছো এখন?
এই যে আমাদের এখন রং করা চলছে, তার কাজ হচ্ছে ভেতরেও।
হ্যাঁ, দেখছেন বিভিন্ন রকম জিনিসপত্র আসছে, তারা সেই ব্যস্ত হয়ে দেখে। আমরা শুনে নেবো। কি নাম তোমার?
আমার নাম মৌতুলি কুণ্ডু।
হুম, ঠিক আছে। হ্যাঁ, এসব কাজে ব্যস্ত। কি নাম?
তাতাই চক্রবর্তী।
কি কি কাজ করছো তুমি?
আমাদের এই রং করা এগুলো চলছে থিমে এখন আপাতত।
আচ্ছা,
আমার নাম রিয়া ঘোষ। আর এমনি তো সব দেখতেই পাবা- পা- পাচ্ছেন কী ধরনের ইয়ে হচ্ছে ইয়ে হচ্ছে। এবার ডিটেলস তো বলা যাবে না, এসে দেখে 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 নেবেন। আর এই গেট আমাদের বিশেষ কিছুই থাকছে এবারে।
গেট দেখতে পাচ্ছেন থিম বর্ধমান বিশ্ববিদ্যালয়ের নিবেদিতা ছাত্রীনিবাসের আবাসিকদের থিমের ছবি আপনাদের কাছে তুলে ধরলাম। এটুকুই তাদের তারা ব্যাক প্রকাশ করতে পারবে, কারণ প্রত্যেকের মধ্যে একটা আবেগ থাকে যে তারা সরস্বতী পুজোর দিনই প্রকাশ করবে, সেই আবেগের মর্যাদা দিয়ে তার থেকে আর বেশি দেখানো উচিত নয়। তাদের এইটুকুই অবশ্য তারা এইটুকুই দেখার দেখানোর সুযোগ দিয়েছে, সেটাও তাদের ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের এই মুহূর্তে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের নিবেদিতা ছাত্রীনিবাসের ছবি আপনারা দেখছেন। আপনারা দেখালাম সরস্বতী পুজোর উদ্দীপনা, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রাবাস এবং ছাত্রীনিবাসের মধ্যে বিশাল একটা কম্পিটিশন থাকে, কে সেরা হবে, সেই সেরার মধ্যেও আমরা দেখানোর চেষ্টা করব বিভিন্ন হোস্টেলের পুজোর থিম এবছরের। মুকুল রহমানের রিপোর্ট সরাসরি সাম্যজিতে। এত বলে করে এত লোক নিয়ে নাও, ইউটিউবে যাও SAMYAJIT NEWS.
জানি জানি।